রিল কি অ্যালকোহলের মতো প্রভাব ফেলতে পারে মস্তিষ্কে? এই বিষয়ে কি বলছেন বিজ্ঞানীরা? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেরই সমাজ মাধ্যমে রিল দেখে কেটে যায় ঘন্টার পর ঘন্টা। এক্ষেত্রে স্নায়ুবিজ্ঞানীরা বলছেন অ্যালকোহলে যেমন ক্ষতি হয়, মানে অ্যালকোহলে যতটা আসক্তি সৃষ্টিকারী জিনিস থাকে রিলের মধ্যেও কিন্তু ততটাই থাকে। কারণ বেশিক্ষণ বা দীর্ঘদিন ধরে রিল দেখলে কি হয়, আমাদের মনোসংযোগের সমস্যা হতে পারে বা স্মৃতিশক্তিও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
এক্ষেত্রে গবেষকরা বলছেন, ছোট ভিডিও দেখার প্রতি আসক্তি গোটা বিশ্বের মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। চীনে নেট ব্যবহারকারীদের 95.5% এই ছোট ভিডিও দেখে থাকে। তারা প্রতিদিন গড়ে 151 মিনিট ব্যয় করে রিল দেখে। এত বেশি সময় রিল দেখলে শুধু যে মনোযোগ, ঘুম, মানসিক স্বাস্থ্য নষ্ট হয় তা নয়, সেই সঙ্গে অবসাদের সম্ভাবনাও তৈরি হয়। এবং গবেষকরা বলছেন, ছোট দৈর্ঘ্যের ভিডিও দেখলে স্বল্পমেয়াদী স্মৃতিও নষ্ট হতে পারে।
ডোপামিন হরমোন হলো গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার। যখন আমরা কিছু ভালো খাবার খাই, কিছু অর্জন করি বা প্রিয়জনদের সঙ্গে সময় কাটাই, তখন এই ডোপামিন রাসায়নিক আমাদের মনটা ভালো করে দেয়। পুরস্কার স্বরূপ এই কাজটা করে থাকে ডোপামিন। কিন্তু আসক্তি আবার বিপদ ডেকে আনতে পারে।
এর কারণ হিসাবে বিজ্ঞানীরা বলছেন, যখন অ্যালকোহল সেবন, অনলাইন গেম খেলা বা রিল দেখার মাত্রা বেড়ে যায়, তখন ডোপামিন ক্ষরণের মাত্রা বৃদ্ধি পায়। এর ফলে উন্মাদনা তৈরি হয়। তাদের কথায়, যত বেশি ডোপামিন ক্ষরণ হয় তত বেশি স্নায়ু সংযোগ তৈরি হয় এবং তখন আসক্তি আরও বৃদ্ধি পেতে থাকে। বারবার ওই জিনিসটি করতে ইচ্ছা করে।
এবার আসা যাক যে মস্তিষ্কে আসলে কি হয়। মস্তিষ্কে যে প্রিফ্রন্টাল কর্টেক্স থাকে তার দ্বারাই কিন্তু আমরা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ, মনোসংযোগ বা আত্মনিয়ন্ত্রণ করে থাকি। 26 থেকে 27 বছর বয়স পর্যন্ত কিন্তু এটা পরিণত হয়। আর যখনই আমরা বিভিন্ন কন্টেন্ট দেখি বা রিল দেখি, এই প্রিফ্রন্টাল কর্টেক্স কিন্তু বেশি মাত্রায় ব্যবহার করে ফেলি, যার ফলে কিন্তু কি হয়, এই অংশ সংকুচিত হয়, যার ফলে রোজকার কার্যকলাপ কিন্তু ব্যাহত হতে পারে। রাতে শোয়ার সময় রিল দেখলে ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। এক্ষেত্রে মস্তিষ্কের হিপোক্যাম্পাস বিরক্ত হয়, যার কাজ হলো স্মৃতিশক্তি ধরে রাখা। তাই রাতে বেশি সময় যদি তোমরা রিল দেখো, সেক্ষেত্রে ঘুমের ব্যাঘাত তো ঘটবেই, তার পাশাপাশি কিন্তু স্মৃতিশক্তিও নষ্ট হবে।
অ্যালকোহল এবং তামাক মস্তিষ্কের উপরে নিউরোটক্সিক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। রিল কতটা ক্ষতি করতে পারে তার পরিমাপ করতে পারেননি এখনও বিজ্ঞানীরা। তারা মনে করছেন রিলও ডোপামিন ক্ষরণ বৃদ্ধি করে। বিশেষত যে মস্তিষ্ক এখনও পরিণত হয়নি তার উপরে এই ছোট ভিডিও খারাপ প্রভাব তৈরি করতে পারে।
এক্ষেত্রে তামাক বা অ্যালকোহলের মতো মস্তিষ্কে রাসায়নিক ক্ষতি না করলেও দীর্ঘদিন ধরে রিল দেখলে কিন্তু আমাদের মনোসংযোগ বা স্মৃতিশক্তি নষ্ট হতে পারে। তাই এখন থেকে একটানা রিল দেখা থেকে কিন্তু তোমাদের বিরত থাকতে হবে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।